জাতীয় নাগরিক পার্টি সহ ছয়টি রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। কমিশনের সই হবার পর এসব দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এসব দলের মধ্যে এনসিপি ছাড়াও বাংলাদেশ আম জনগণ পার্টি, বাংলাদেশ জাতীয় লীগের নাম রয়েছে। একই সাথে আদালতের রায়ের মাধ্যমে নিবন্ধন ফেরত পাচ্ছে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টিও। এর আগে বাইশটি দলের মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে কমিশন। এদিকে বিকেলে জাতীয় নাগরিক পার্টির সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। সেখানে নির্বাচন সহ নানা বিষয় উঠে আসে আলোচনায়। অন্যদিকে দুপুরে প্রবাসী ভোটের নিবন্ধন এবং ভোটদান প্রক্রিয়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে করে প্রবাসী বাংলাদেশিদের ভোটদানের বিষয়টি আরও এক ধাপ এগিয়ে গেল। কয়েকজন উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দল বিএনপিকে টার্গেট করে মাঠে নেমেছে। তাদের উদ্দেশ্য বিভিন্ন তকমা লাগিয়ে রাজনীতির মাঠ থেকে বিএনপিকে সরানো, এমন অভিযোগ দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। বিএনপির আরেক নেতা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন বানচাল করতে নানা পদ্ধতির কথা বলছে কিছু দল।
প্রশাসনে আওয়ামী লীগের দোসরদের রাখার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ। এতে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, এজন্য সামনে আনা হচ্ছে নানা পদ্ধতি।
ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বিষাক্ত করে তোলার জন্য আপনারা রাস্তায় নেমে যে আমাদেরকে বিভক্তি করার হীন চেষ্টা করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা কি গণতন্ত্রের পক্ষের লোক হলেন?
এদিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নির্বাচন সামনে রেখে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে।
সরকারের উপদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল টার্গেট করে বসলো বিএনপি, এবং এটাকে আমরা ব্যাখ্যা দিয়েছি যে ওয়ান ইলেভেনের মাইনাস টু যে তত্ত্ব দেওয়া হয়েছিল সেই তত্ত্বের সাথে এটা মিলে যায়। বিএনপির বিরুদ্ধেও বিভিন্ন তকমা লাগিয়ে তাকে যদি রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়া যায়।
তিনি আরও বলেন, সবার আগে দরকার ছিল আওয়ামী লীগের বিচার, তা না করে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। বিচার আড়াল করতেই প্রচেষ্টা কিনা সেই প্রশ্নও তোলেন রিজভী।
এই ডামাডোলের মধ্যে তাদের যে ঘটনাগুলো তো আড়াল হয়ে যাচ্ছে, এবং এই আড়াল করার জন্যই নানাবিধ প্রচেষ্টা চলছে কিনা।
Sabbir Roj, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন বাইশ, রংপুর চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পীরগাছা এবং কাউনিয়া উপজেলা ছাড়াও হারাগাছ পৌরসভা নিয়ে গঠিত রংপুর চার আসনের মোট ভোটার প্রায় সোয়া পাঁচ লাখ। এই আসনে বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন জামায়াত, পাশাপাশি এনসিপি ছাড়াও বেশ কয়েকটি রাজনৈতিক দল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে গণসংযোগ শুরু করেছেন। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন পীরগাছা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ডালেস, কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দোরগোড়ায় এসেছে, আপনার দল বিএনপি এরই মধ্যে গণসংযোগ মাঠে নেমেছে, বেশ কয়েকজন প্রার্থীকেও আমরা দেখছি এই আসনে গণসংযোগ করছেন। কতটুকু প্রস্তুতি নিলেন আপনারা?
বিসমিল্লাহ রহমান রহিম। আমরা একাশিটা ওয়ার্ড পীরগাছা থানা, নয়টি ইউনিয়ন, আমরা ঐক্যবদ্ধ। কিছুদিন আগে আমরা কমিটি করেছি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আমরা মাঠে ময়দানে আলহাজ ইমদাদুল হক ভরসা, সে দীর্ঘদিন থেকে তার ফ্যামিলি চল্লিশ বৎসর থেকে এই এই পীরগাছায় কাউনিয়া হারাগাছে অবস্থান করতেছে, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থাকে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এই জন্যই মানুষ আমাদেরকে ভোট দেবে, এটা আমরা আশাবাদী।
তার মানে আপনাদের মোটামুটি দলীয় প্রার্থী এমদাদুল হক ভরসাকে মোটামুটি আপনারা প্রাথমিকভাবে চূড়ান্ত করেছেন। একটি বিষয়, আমরা যদি অতীতের ইতিহাস দেখি, উনআশি পরবর্তী কখনোই এই আসনে বিএনপি জয়লাভ করেনি। আমরা দেখেছি বেশিরভাগ সময় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এখানে জয় পেয়েছিল। এবার কেন সাধারণ ভোটাররা আপনার দল বিএনপিকে বা ধানের শীষকে বেছে নেবে?
আমার দলকে এই জন্যই বেছে নেবে, আমরা কিন্তু চল্লিশ বছর থেকে পীরগাছা সবচেয়ে অবহেলিত। দক্ষিণবঙ্গে দেখা যায় বিএনপি সরকার গঠন করে, এখানে জাতীয় পার্টি এসে এমপি হয়, মানুষ এটা বুঝতে পেরেছে। এই জন্য আমার দীর্ঘ বিশ্বাস পীরগাছা কাউনিয়া হারাগাছের মানুষ এবার ধানের শীষকে ভোট দেবে, কারণ দীর্ঘদিন থেকে আমরা অবহেলিত, আজকে আমরা উন্নয়ন থেকে অনেক পিছিয়ে আছি। এইবার মানুষ আমার দীর্ঘ বিশ্বাস ভুল করবে না, আমার এটা বিশ্বাস।
আমরা ঘুরে দেখেছি সারাদিন স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ অবকাঠামো ছাড়াও, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা ছাড়াও কিন্তু এখানে তিস্তা নদীর করাল গ্রাসে এখানকার মানুষ নিষ্পেষিত। আগামীতে আপনার দল নির্বাচিত হলে এই অঞ্চলের মানুষের জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
এই অঞ্চলের মানুষ দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছে, যদি বিএনপি ক্ষমতা আসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে ইনশাআল্লাহ আমাদের এই এলাকা আর অবহেলিত থাকবে না। রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, সবকিছু, মানুষের চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এটা আমার বিশ্বাস।
আমরা দেখেছি আপনার দলের মধ্যেও কিন্তু অন্তঃকুন্দল, অন্তর্দ্বন্দ্ব রয়েছে, বিশেষ করে মনোনয়ন কেন্দ্রিক দ্বন্দ্ব তো আছেই, এর বাইরেও কিছু দলীয় অন্তর্দ্বন্দ্ব রয়েছে। নির্বাচনের আগে সেটি আসলে কতটা প্রভাব ফেলবে নাকি মিটিয়ে ফেলা যাবে?
আসলে আমাদের এখানে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। কিছুদিন আগেই কমিটি হয়েছে, কমিটির প্রতিযোগিতা করতে যে মানুষের বা নেতাদের একটু মনোমালিন্য থাকতে পারে, ইনশাআল্লাহ আমরা ওটা অনেকটা কেটে উঠেছি। ভোটের আগে ইনশাআল্লাহ আমরা সবটা করতে পারবো, এটা আমার বিশ্বাস।
আপনাদের যে মিত্র দল ছিল বাংলাদেশ জামায়াতে ইসলাম, এখন কিন্তু তারা পৃথকভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে। এছাড়াও এই অঞ্চলে এরশাদের প্রতি মানুষের একটা আবেগ আছে। এবার জাতীয় পার্টি বা আওয়ামী লীগকে এখন পর্যন্ত মাঠে দেখা যাচ্ছে না, তার মানে প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতকে বলা চলে। ভোটের মাঠে কাকে ফ্যাক্টর মনে করছেন এবং শেষ পর্যন্ত জাতীয় পার্টি যদি লড়াই করে তাহলে কে আপনাদের জন্য চ্যালেঞ্জ হবে?
এখানে আসলে জাতীয় পার্টির সে অবস্থানটা আগে যেটা ছিল এখন নাই। আমরা মনে করি জামাতের সঙ্গেই আমাদের চ্যালেঞ্জ হবে, তবে আমাদের দল জামাতের চাইতে অনেক শক্তিশালী এবং অনেক ভালো অবস্থানে আছে। ইনশাল্লাহ আমাদের দলই জয়ী হবে। যদি দেশনায়ক তারেক রহমান এমদাদুল হক ভরসাকে যদি নমিনেশন দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা তাকে এমপি বানাতে পারবো, এটা আমার বিশ্বাস।
এমদাদুল হক ভরসা ছাড়া অন্য কেউ যদি মনোনীত হন তাহলে আপনাদের দলের অবস্থান কি হবে?
অবশ্যই দলের নির্দেশ মানতে আমরা বাধ্য। দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দেবে সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডিবিসি এক্সপ্রেস এরপর সন্ধ্যা সাতটার সংবাদে যুক্ত হবে বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে, জানবে জামায়াতের এই আসনকে ঘিরে প্রস্তুতির কথা, আগামীর নির্বাচন নিয়ে তাদের প্রতিশ্রুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে বিশ্বের প্রভাবশালী চার দেশ স্বীকৃতি দেওয়ায় গাজায় গণহত্যা বন্ধসহ যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের উপর চাপ বাড়বে। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, তবে এই দেশগুলো প্রতীকী স্বীকৃতিতেই আটকে থাকে নাকি পরবর্তী কোনো পদক্ষেপ নেয় তার উপর নির্ভর করছে ইতিবাচক ফলাফল।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। একই পথে হাঁটল ইউরোপের দেশ পর্তুগালও। দেশগুলো আলাদাভাবে এই স্বীকৃতির সিদ্ধান্ত জানায়। এর ফলে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে একশো পঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল। কিন্তু এই স্বীকৃতিতে কি লাভ হবে ফিলিস্তিনের? গাজায় গণহত্যা কি বন্ধ হবে? এমন প্রশ্নে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মত, এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর চাপ বাড়বে।
ডোনাল্ড ট্রাম্প হয়তো পাবলিকলি বলতে চাইবে যে না, এটা ঠিক হচ্ছে না, কিন্তু আবার ইসরায়েলকে এটাও বলবে যে দেখো, এখন কিন্তু সমাধান করতে হবে। আমেরিকার ভিতরে কিন্তু ইসরায়েলি লবি কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল, সেই লবিকেও অ্যাড্রেস করাটা কিছুটা সহজ হবে ডোনাল্ড ট্রাম্পের।
এটার ভ্যালু অনেক বেশি, এটার মূল্য অনেক বেশি। বিশ্বের কাছে এটা একটা নতুন একটা বলবো যে ফিলিস্তিনের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এখন আমেরিকার উপরে ট্রেমেন্ডাস চাপ আসবে সারা বিশ্ব থেকে যে তুমি একটা দেশের জন্য আজকে সিজফায়ার হচ্ছে না, ফিলিস্তিন রাষ্ট্র হচ্ছে না। সুতরাং আমেরিকার জন্য এটা মোরাল মোরাল কি বলে ডিফিট, তারা যদি এটাকে স্বীকৃতি না দেয়।
তবে এটি যেন শুধুই প্রতীকী না হয়ে থাকে সেদিকটাও গুরুত্বপূর্ণ।
তারা কি তাদের এম্বাসি তুলে নেবে কিনা, তারা তাদের বাণিজ্য বন্ধ করবে কিনা, তারা যেই কি বলে ওয়েপন্স সাপ্লাই করে সেটা বন্ধ করবে কিনা, সেগুলো যদি না করে তাহলে বোঝা যাবে যে এটা একেবারে হোয়াইট ওয়াশ একটা ব্যাপার, মানুষকে দেখানোর ব্যাপার এবং যেই জনগণ রীতিমতো রাস্তায় নেমেছে তাদের একটা বোঝানোর একটা চেষ্টা করা হচ্ছে।
দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ইসরায়েল ও ফিলিস্তিনের সমস্যার সমাধান হতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
তো সেই জায়গাতে একটা বড় সিম্বলিক ভ্যালু হবে, কারণ।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
B C B সভাপতির পাঠানো চিঠির বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়েছে হাইকোর্টে। দুপুর আড়াইটার দিকে বিচারপতি মুজিবুর রহমান বিশ্বজিৎ দেবনাথের দ্বৈত বেঞ্চে শুনানি হবে বলে জানিয়েছেন রিটকারীর আইনজীবী। মামলার নথি থেকে জানা যায়, বিসিবি সভাপতির চিঠির বৈধতা চ্যালেঞ্জ করে রিটটি দায়ের করেছেন চারজন। তারা হলেন রাজবাড়ীর মঞ্জুরুল আলম, গোপালগঞ্জের জসিমউদ্দিন খসরু, লক্ষ্মীপুরের মইনুদ্দিন চৌধুরী এবং টাঙ্গাইলের আলী ইমাম তপন। রিটকারীদের পক্ষে উচ্চ আদালতে শুনানি করবেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী রুহুল কুদ্দুস কাজল।